বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে রংপুর বিভাগের একটি জেলা, সেটা হচ্ছে আমাদের প্রিয় লালমনিরহাট জেলা। এই লালমনিরহাট জেলার মধ্যে রয়েছে অনেক পুরনো একটি তিস্তা ব্যারেজ। নীলফামারী জেলার ডিমলা থানা এবং লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার মধ্যবর্তী স্থানে ডিমলা নামক জায়গায় তিস্তা নদীর উপরে তিস্তা ব্যারেজ অবস্থিত, যা ডালিয়া ব্যারেজ নামে সবার কাছে পরিচিত। এই ব্যারেজের নির্মাণ কাজ শুরু করা হয় উনিশশো উনআশি সালে। দীর্ঘ এগারো বছর কাজ করার পর উনিশশো নব্বই সালে এই ব্রিজের কাজ সম্পূর্ণ করা হয়। এই ব্যারেজের দুই পাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়াও রয়েছে এখানে কয়েকটি পিকনিক স্পট। এই ডালিয়া ব্যারেজটি অনেক পুরাতন হওয়ার কারণে দূর দূরান্ত থেকে অনেকেই ঘুরতে আসে। বিশেষ করে ঈদ উপলক্ষে অনেক মানুষের এখানে সমাগম ঘটে। ডালিয়া ব্যারেজের কাছেই কয়েকশো বছর পুরনো একটি শালবন রয়েছে, যা হাতীবান্ধা থানার গোতামারি ইউনিয়নের নদাবাসে বিরাশি একর জমি নিয়ে এই শালবনটি অবস্থিত। এই বনটিতে রয়েছে অনেক পুরনো শাল গাছ, বেত গাছ, বনটিয়া এবং নানা প্রজাতির পাখি। এই বনটিতে শীতের মৌসুমে নানা প্রজাতির অতিথি পাখির সমাগম ঘটে। এখন পর্যন্ত আপনারা যারা তিস্তা ব্যারেজ, শালবন ঘুরতে আসেননি, আপনাদের ঘোরার আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।